হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা থাকবে হলো আপনার কামিজ স্টাইলের টু পিস। অনেক আপুরা এবং ভাইয়ারা কামিজ স্টাইলের ভিডিও চাইছিল, তো প্রোডাক্ট যেহেতু আমাদের শোরুমে চলে আসছে এই জন্য আজকে ভিডিও দিচ্ছি। তো যারা নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু হোলসেল দোকান, একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করলে দেখা গেছে আমরা প্রোডাক্টগুলো দিতে পারি। তো আমরা যাবার শুরুর আগে আমরা ঠিকানাটা দেখাই দিই, একটা ঠিকানাটা দেখাও। শুরুর আগেই ঠিকানাটা আমরা দেখা দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, আটানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই আটানব্বই শপে আসলে আমাদের এমি গার্মেন্টসটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আপনাকে একটা একটা করে প্রোডাক্ট দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আকাশি কালারটা দেখেন খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর। আমি শুরু থেকেই আপনাকে প্রাইস এবং আপনার সাইজ এবং কাপড়টা বলে দেবো। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার কাচচুপি হাতের কাজ করা। সাইজ হলো আটত্রিশ থেকে নেওয়া চুয়াল্লিশ পর্যন্ত, সাইজ হলো আটত্রিশ থেকে নেওয়া আটত্রিশ থেকে নেওয়া ছেচল্লিশ পর্যন্ত সাইজ আসবে।
ছেচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত। এটা
খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্যান্টটা ম্যাচিং।
খুবই সফট একটা কাপড়। ওকে, এখন আমরা চলে যাব আর একটা কালারে। এটাও খুব সুন্দর কফি কালার, খুবই সুন্দর কালার। আমি স্লোভাবে দেখাচ্ছি যেন আপনাদের স্ক্রিনশটটা তুলতে সুবিধা হয়। ওয়াও, ঠিক আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর আসবে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন তারাও যদি প্রোডাক্ট নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমাদের হোলসেল শপ, আমাদের ইউজ পরিমাণ প্রোডাক্টও কিন্তু বাইরে যায়। স্ক্রিনে যদি নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে ওই নাম্বারগুলো যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা কাচচুপি একটা টু পিস কামিজ স্টাইলের, খুবই চাহিদা বর্তমান। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর আসবে ব্ল্যাকের ওপরে। এটাও কিন্তু থাকবে অনেক সুন্দর একটা কালার। সাইজ হলো আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইসটা বলে দেই, হ্যাঁ এটা দেখাও। ওয়াও, হোয়াইটের উপরে দেখেন খুবই নাইস। এটা প্রাইস আসবে মাত্র এগারোশো টাকা। দেখেন কারচুপি একটা two piece, hundred percent quality, premium কোয়ালিটির একটা টু পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। আর যারা হোলসেল নেবেন, বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই আমরা হোলসেল রেটটা বলে দেবো। প্রাইস অনলি মাত্র এগারোশো টাকা আমরা দিয়ে দিচ্ছি। লাস্ট কালারটা দেখেন, ওয়াও, প্যারট কালার যেটাকে বলে, আপনার কলা পাতা টিয়া কালার যে যেটা বলে, এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র এগারোশো টাকা। তো হোলসেলের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গার যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চারতলা আসলে শপটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা AME Garments, ছিয়ানব্বই আটানব্বই শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।